প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যে যে যেখান থেকে বসে যে অবস্থাতে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো হিমানী তেল সম্পর্কে। এই হিমানী তেলটা কিসের ওষুধ, এটা কি কি কাজ করে, এটা কিসের তেল, কীভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ নিয়মকানুন অনুসারে বিস্তারিত আজকে আলোচনা করবো। তো প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যাদের ঘন ঘন চুল পড়ে, চুলের গোড়া নরম, চুলে খুশকি জমে, মাথা আঁচড়াইলে অনেক বেশি চুল পড়ে, অথবা হাত দিয়ে চুলটার একটু টেনে দেখলে অনেকগুলো চুল পড়ে। আজকে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল নিয়ে অনেক কষ্টে আছেন, অনেক টেনশন আছেন, অনেকগুলো তেল ব্যবহার করেছেন বা এলোমেলো অনেকগুলো তেল ব্যবহার করেছেন, তেলের চুলের জন্য আবার অনেকগুলো ওষুধ খেয়েছেন। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। হিমানী, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে ক্রাউন ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ প্রস্তুতকারকের একটি ব্র্যান্ডের নাম। এটার মূল গ্রুপের নাম হচ্ছে medicated hair oil. Medicated hair oil এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মতে আপনারা এই পারবেন, ফার্মেসি, যে কোনো ফার্মেসিতে আপনারা এই তেলটি পাবেন। তবে কথা হচ্ছে, যদি না পান একান্ত, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যোগাযোগের মাধ্যম আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তেল পাঠিয়ে দেওয়া হবে। এই তেলটা মূলত কয়েকটি উপাদান নিয়ে কিন্তু তৈরি হয়েছে। এটা কিন্তু ইউনানি একটা প্রোডাক্ট, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা তৈরির ইউনানি একটা ওষুধ, ইউনানি একটা প্রোডাক্ট। এই তেলটার গুণে মানে সব দিকে দিয়েই 100% কার্যকারিতা। এই তেলটার কাজটা হচ্ছে যা চুলের গোড়াকে কিন্তু মজবুত করে, মাথা ব্যথা, চুলের সমস্যার কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে, মাথা ব্যথা থেকে বিরত রাখতে পারে। অনিদ্রা, অর্থাৎ আপনার ঘুমও আসতে পারে একটু এই তেল দেওয়ার কারণে। যখন মাথা একটু ঠান্ডা হবে তখন আপনার ঘুমের ভাবটা হবে। সন্ধ্যে সময়ের কঠিন্য দূর করতে পারে। হিমানী মেডিকেটেড হেয়ার অয়েল চুলকে এটা রেশমি, অর্থাৎ একবারে আপনার চুলকে কালো করতে পারে, কোমল করতে পারে, উজ্জ্বল করতে পারে, কালো এবং দীর্ঘ করে এটা তুলতে পারে। এই তোলার জন্য এই হিমানী তেলটা কিন্তু সহযোগিতা করে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই হেয়ার অয়েলের কাজ হচ্ছে মূলত চুলকে রেশমি, কোমল, উজ্জ্বল, কালো এবং দীর্ঘ করে, তবে চুলের গোড়াকে মজবুত করে, মাথা ব্যথা দূর করে। অনেক এই সকল কয়েকটা কাজ কিন্তু এই হিমানী মেডিকেটেড হেয়ার অয়েলটা কিন্তু কার্যকরিতা আপনারা নিশ্চয় পাবেন। যারা আগে হয়তো ব্যবহার করেছেন তারা বলতে পারবেন না, যারা ব্যবহার করেন এক্ষুনি এই মুহূর্ত আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, যে কোনো ফার্মেসিতে কিন্তু এটা পাবেন। আর যদি না পান, আমি বলছি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের মাধ্যমটা আছে। তাহলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যদি অর্ডার করেন তাহলে আমি দিতে পারবো, এটাতে সমস্যা নয়। তবে স্পষ্ট কথা হচ্ছে যে চমৎকার সুগন্ধি যুক্ত হবে এই তেলটা কিন্তু দেওয়ার ফলে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মাথায় সুগন্ধযুক্ত একটা ঘ্রাণ থাকে। আর হচ্ছে মাথাটারে একেবারে ঠান্ডা রাখে। এই ঠান্ডা রাখার কারণে কিন্তু প্রত্যেকটা মানুষের একটা অনিদ্রা সুনিদ্রা কিন্তু আনয়ন করে। তো প্রিয় দর্শক, এই তিন চারটা কিছু কিন্তু একেবারে আপনাদেরকে আমি 100% গ্যারান্টি করে দিচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই হিমানি তেলের দাম মাত্র 150 টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন। তো আজকে এই ছিল হিমানী মেডিকেটেড হেয়ার অয়েল তেল সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।